আমার আম্মুকে ওষুধ ঠিক করে দাও। আমার আম্মুর জন্য সাহায্য চাচ্ছি।
একজন মা যার কোনো তুলনা হয় না, অথচ সে মা আজ মাসের পর মাস বিছানায়, চোখের কোনায় কষ্টের জল আর মুখে বিষণ্ণতার ছাপ যেন স্পষ্ট এই মায়ের। বিষণ্ণতা থাকবেই বা না কেন, ছোট্ট দুটি মেয়েকে লালন পালনতো দূরের কথা, আজ সেই মা নিজের তীব্র যন্ত্রণায় বিছানায় ছটপট করছেন। বিছানায় তীব্র যন্ত্রণা নিয়ে পড়ে থাকা যে এই মাকে দেখছেন, তিনি বর্তমানে হিপ জয়েন্ট নামক দুরারোগে আক্রান্ত। স্বামী একজন দরিদ্র রিক্সা চালক। মেয়ে দুটির মধ্যে বড় মেয়েটি একটি স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ে আর একটি ছোট। স্ত্রীর চিকিৎসার জন্য স্বামী ইতিমধ্যে রিক্সাও বিক্রি করে দিয়েছেন, নিয়েছেন বিভিন্ন সমিতির থেকে ঋণও। মাথায় রয়েছে তারও প্রচুর মানসিক চাপ। কিন্তু স্ত্রীর এই দুরারোগ্য অপারেশনে যে প্রচুর অর্থের প্রয়োজন তা জোগান করতে হিমশিম খাচ্ছেন। তাই এক প্রকার বিনা চিকিৎসায় দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে বিনা চিকিৎসায় এভাবে বিছানায় তীব্র যন্ত্রণায় ছটপট করছেন এই মা।
আসসালামু আলাইকুম। সৈয়দপুরবাসী, আপনাদের কাছে একটু আবেদন রইল। এই বোন আমাদের দীর্ঘদিন ধরে শরীর খারাপ, ওনার জয়েন্ট হিপের প্রবলেম হয়েছে, 6 ইঞ্চি ওনার হাড় ক্ষয় হয়ে গেছে। তারা টেস্ট করেছে, বিভিন্ন ধরনের টেস্ট করেছে। দেখেন, এই ছেলেটা নিজের টাকা পয়সা দিয়ে যা এতদিন পেরেছে চেষ্টা করেছে নিজের বউকে সুস্থ করার জন্য, কিন্তু এখন আর পারতেছে না। এই জন্য তার পরিমাণ, টাকার পরিমাণ প্রচুর, প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা লাগবে তার হিপ জয়েন্ট অস্ত্রোপচার করার জন্য। আপনি কি করেন?
পড়া আমি রিক্সা চালাই।
রিক্সা চালান?
জি।
আচ্ছা, রিক্সা চালায় আপনি সংসার চালাচ্ছেন?
আমি রিক্সা চালাই, সংসার চালাচ্ছি এবং ট্রিটমেন্টও দিচ্ছি।
আচ্ছা,
আমার যা ছিল সম্পত্তি আমি সব বেচা দিছি।
দর্শক, কখনো ভাবিনি এরূপ একটি কষ্টদায়ক দৃশ্যের সম্মুখীন হব আমরা। বিছানায় যে মাকে দেখতে পাচ্ছেন ইনার নাম হচ্ছে শামীমারা ওরফে সারওয়ারি। ছোট্ট দুটি মেয়েও মায়ের এই অবস্থা দেখে একেবারে ভেঙে পড়েছে। স্বামী তো একেবারে ভেঙে পড়েছে। খুব খুব গরিব এক পরিবার তারা। উনার অপারেশনে অনেক অর্থের প্রয়োজন। ছোট্ট সংসারে বেড়ে গিয়েছে বিষণ্ণতা। বিজ্ঞ চিকিৎসকের ভাষ্যমতে দ্রুত প্রয়োজনীয় অপারেশন করতে হবে এই মায়ের, যেটি কেবলমাত্র ঢাকায় সম্ভব জানিয়েছেন চিকিৎসকরা। কিন্তু সমস্যা স্বামী সনুর কাছে চিকিৎসার তেমন কোনো অর্থই নেই। ছোট ছোট মেয়ের উদাসী চেহারা দেখে নিজের কষ্টের কথা বলতে গিয়ে এভাবে বারবার হাউমাউ করে কেঁদে উঠছেন তিনিও।
আসসালামু আলাইকুম। আপনারা আমার আম্মুর জন্য দোয়া করবেন, সাহায্য করবেন।
ভিউয়ার্স, এতক্ষণ যেটা শুনলেন কষ্টদায়ক এ সত্যটি সৈয়দপুর পৌরসভার ১৩ নং ওয়ার্ডের শেরে বাংলা স্কুল সংলগ্ন বাসবাড়ির হতভাগা সেই স্বামী তার স্ত্রীর জন্য, ছোট্ট দুই মেয়ে তার মায়ের জন্য চিকিৎসার জন্য সকলের নিকট সহযোগিতা চেয়েছেন। আমরা কি পারি না দশে মিলে এক অসহায় এই মায়ের ছোট্ট সংসারে আলোর দ্বীপটি চলমান রাখতে?
হাড় ক্ষয় হয়ে গেছে
ক্ষয়ে 6 ইঞ্চি হাড় নিচে নামিয়ে গেছে।
নিয়ে। তাহলে আপনার নাম কি?
মোহাম্মদ সনু।
কি করেন?
আমি রিক্সা চালাই।
রিক্সা চালান?
জি।
আচ্ছা, আর পরিবারে আর কে কে আছে?
আমার একটা বয়সে দুটো বাচ্চা আছে।
বউ আছে, দুইটা বাচ্চা আছে।
হুম।
আচ্ছা, খাওয়া দাওয়া এগুলা সাংসারিক কাজে টাকা ব্যয় কে করে?
সব কিছু আমি নিজে করি।
রিক্সা চালাই করেন?
রিক্সা চালাই, কর্ম করে আসা, তারপর রান্না টান্না সব আমি নিজে করি।
আর রান্না বান্না আপনাকে নিজে করতে হয়?
জি।
আচ্ছা, আর আপনার ওয়াইফের এটা সমস্যা কতদিন ধরে?
এটা 1.5 বছর থেকে।
1.5 বছর ধরে।
1.5 বছর থেকে আমি প্রায় 1 মাস রংপুর মেডিকেল ছিলাম, ওনার ওখান থেকে সব ট্রিটমেন্ট নিয়ে আসলাম।
ঠিক আছে।
অনেক দীর্ঘদিন চলছে এটা। চলার পরে আবার কিছু 6 মাসের পর ডাকছিল, যাওয়ার পরে সব দেখার পরে উনি বলছে অপারেশন হিপ জোন ওনার ক্ষয় হয়ে গেছে, 6 ইঞ্চি নিচে নামে গেছে, মানে হিপ জোন ওদের অপারেশন করা লাগবে। অপারেশনের জন্য
আচ্ছা, উনি হাঁটা চলা কতদিন থেকে করতে পারতেছে না?
1.5 বছর থেকে হুট করে আগে রমজান থেকে 10 রমজান থেকে হুট করে পুরো বসে গেছে।
1.5 বছর থেকে।
আমি চলাফেরা করছিল, হুট করে একবার দেখালাম ডাক্তার, ওষুধ কেউ ধরতে পারিনি। রংপুরে অনেক ডাক্তারকে দেখালাম, আব্দুর রহিমকে দেখালাম, খন্দকার রহমানকে দেখালাম, বাদশাকে দেখালাম, অনেক ডাক্তারকে দেখালাম, কেউ টের পাতে পারেনি। কেউ বলছে ব্রেনের সমস্যা, এটা ওটা দুনিয়ার কাহিনি। শেষ দিকে আমাকে একজন বলছে সরকারি মেডিকেলে ভর্তি হওয়ার জন্য। ওখানে ভর্তি হওয়ার পরে এই সব রিপোর্ট করার পরে এই জায়গার মধ্যে আমি এসেছি।
আচ্ছা, এখন ওনার সুস্থ হইতে কি প্রয়োজন?
ওনার প্রয়োজন এখন ওটা হালটা চেঞ্জ করা লাগবে। ডাক্তার বলছে 7 থেকে 8 লক্ষ টাকা লাগবে। ওটা চেঞ্জ করার জন্য ইনশাল্লাহ ও ঠিক হয়ে যাবে।
7 থেকে 8 লক্ষ টাকা তো আপনার পক্ষে সম্ভব না।
না, আমার সাথে কোনো সম্ভব না।
আপনি সৈয়দপুরবাসীর কাছে কি আবেদন করতে চাচ্ছেন?
আমার
একটু আমার
আপনি জানছি আমার দুইটা বাচ্চা আছে, ওদের দিকে দেখে আমার একটু হেল্প করার জন্য।
একটা মানবিক আবেদন মানবতার জন্য।
আমার জি জি, মানবতার জন্য একটু।
প্রিয় সৈয়দপুরবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এই আপু দীর্ঘদিন থেকে হিপ জয়েন্টের সমস্যার জনিত কারণে তিনি চলাফেরা করতে পারতেছেন না এবং তার চিকিৎসায় অনেক অর্থের প্রয়োজন, যা এই ভাইয়ের পক্ষে সম্ভব না।
1.5 বছর সম্ভব না।
তিনি একজন রিক্সা চালক এবং একটা ভাড়া বাড়িতে থাকে। তার বাসা সৈয়দপুর শহরের পৌর 14 নং ওয়ার্ডে, 13 নং ওয়ার্ডের শেরে বাংলা স্কুলের পাশেই।
13 নম্বর শেরে বাংলা স্কুলে
তার দুটো বাচ্চা রয়েছে এবং তাদের খুব
বাচ্চাকে দেখে যাবে।
তারা খুব মানবিক বিপর্যয়ে পড়েছে এবং
লোক এটা টেস্ট করেছে, তারা যতটুকু পেরেছে টেস্ট করেছে এবং প্রচুর টাকাও ব্যয় করেছে প্রায় এই পর্যন্ত, কিন্তু আর তার পক্ষে সম্ভব হচ্ছে না টাকাটা খরচ করা। যেহেতু সে রিক্সা চালায়, তার প্রতি মানে পরিবারের পুরোটাই দায়িত্ব, তার আশপাশে কেউ নাই। আমরা এলাকার প্রতিবেশী এবং হিসাবে এবং আমাদের কাউন্সিলর, আমাদের মেয়র, আমাদের এলাকাবাসী প্রতি সবাই মিলে আমরা সনুর পাশে দাঁড়ানোর চেষ্টা করব এবং আর্থিকভাবে যা সাহায্য পারি বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, তার অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা একে সাহায্য করেন।
আসসালামু আলাইকুম। আপনারা আমার আম্মুর জন্য দোয়া করবেন, সাহায্য করবেন।